Tiger tiger
কোথায় টাইগার?
ওই তো।
বলু ভুলেও লড়বি না, লড়লে পুরো হামলা করে দেবে।
আজনবী আজনবী আজনবী,
এই বলু এদিকে, আরে আদিম মানুষ অ্যাটাক করেছে, পালা রে পালা।
তোরা যে এটা দিয়ে আঘাত করছিস তোদের লাগছে? হ্যাঁ, আমাকে মেরে দেখা, আমাকে মেরে দেখা, আমার মনে হয় লাগছেই না, মেরে দেখা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই ভুলু ছেলেটা যে কোথায় গেল এখনো অবধি আসছে না। বললাম আজকের দিনে তাড়াতাড়ি আসবি, ফ্লিপকার্টের জঙ্গলে ঘুরতে।
চিকেন ডিনার।
এই তোকে যে বললাম আজকে ফ্লিপকার্টের জঙ্গলে ঘুরতে নিয়ে যাবো, তোর আজকের দিনও দেরি করে আসতে হলো।
আরে গেম খেলছিলাম, এই চিকেন ডিনার পেয়ে গিয়েছি।
সর্বনাশ, তুই যে কি করে পরীক্ষায় প্রথম হলে আমার মাথায় ঢুকছে না।
চলুন তো, কোথায় ঘুরতে যাই বলছিলেন?
এই দেখ ভোলু, আমরা জঙ্গলে চলে এসেছি, চোখ কান খোলা রাখবি, ফোন ঘাঁটবি না একদম।
হ্যাঁ কেন স্যার?
আরে কেন মানে, এই জঙ্গলে বড় বড় বাঘ, সিংহ, 6-7 হাত লম্বা সাপ আছে।
স্যার তাহলে এখানে আনলেন কেন আমাকে?
আরে তোর ভূগোলে ব্রেন ভালো, প্রকৃতির পরিবেশ সম্বন্ধে তোকে আইডিয়া করতে হবে, সেই জন্য এনেছি।
ও বাবা, এই ব্যাপার, আমার কোনো ভয়ই লাগবে না।
হেই, কেন তোকে ভয় লাগবে না?
আরে স্যার দেখুন, এই যে বন্দুক দেখবে আর সব ভয়ে পালাবে।
আরে এটা তো খেলনা বন্দুক।
আরে চলুন, চুপ করুন, এটা যে খেলনা বন্দুক কে জানে? আপনি জানেন আর আমি জানি, আর বাঘ সিংহ সাপ কেউ তো জানেই না।
হ্যাঁ
এই বন্দুক দেখবে আর জোর জোর দৌড়বে।
এই বলু, তোর তো খুব ভালো বুদ্ধি, এই জন্য তুই পরীক্ষায় প্রথম হয়েছিস।
চলুন চলুন।
চল চল। এই বলু, একসঙ্গে থাকবি, পুরো জঙ্গলটা পর্যবেক্ষণ করতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
এই বলু, কিসের একটা আওয়াজ আসছে না?
আওয়াজ? আরে আমি তো অনেকক্ষণ আগে পেরেছি, এখন তো পারিনি।
আর এটা বাঁধার আওয়াজ না, কিন্তু ভয়ানক আওয়াজ হচ্ছে।
দূর আসুন তো।
চল। হ্যাঁ,
আরে ওটা কি কালা মানুষ?
আরে কালা নয়, বন মানুষ। পালা পালা, এই পালা।
আরে এই মরেছে, এই স্যার যদি মরে যায়, এই না না না, আমাকেই কিছু করতে হবে।
পালিয়েছে পালিয়েছে।
উফ বাবারে, খুব বাঁচা বেঁচে গেছি, পুরো ছাতি ব্যথা করে দিয়েছে, আর একটু হলে খেয়ে নিত।
স্যার আপনার মাথায় পুরো গদা বুদ্ধি।
হ্যাঁ এই কেন?
আরে স্যার, মরা মানুষের শুয়ে থাকলে ভাল্লুকের হাত থেকে বাঁচে যায়, বন মানুষের হাত থেকে নয়। আর একটু হলে না বন মানুষ তোমাকে শেষ করে দিত।
আরে বলো আমি কি করব, বুড়া মানুষ এই উঁচা গাছে উঠতে পারবো নাকি? মাথায় যা এসেছে তাই করেছি।
শুধু আমার জন্য বেঁচে গিয়েছেন, এই বন্দুকটার জন্য।
ঠিক বলেছিস বলু, এটা সঙ্গে নে, চল এবার সামনের দিকে এগাই।
চলুন স্যার।
আরে আমাকে তুল।
এই তোরা যে এটা দিয়ে আঘাত করছিস তোদের লাগছে? হ্যাঁ, আমাকে মেরে দেখা, আমাকে মেরে দেখা, আমার মনে হয় লাগছেই না, মেরে দেখা। তোরা দাঁড়া, আমি একটু আসছি। ও বাবা রে, কি জোর লাগলো রে। এই বলতো, আমরা এত বছর ধরে এই জঙ্গলে আছি কেন?
সর্দার সর্দার আমি বলবো, এত বড় জঙ্গলে হাগু করার জন্য অনেক জায়গা আছে, পদ ধুইতে হবে না, যা ডালপালা আছে মুছে নেব।
বল। লিকি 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 নাকো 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 ইকি লিকি ছু ছু ছু।
সর্দার, আমি জানি এই জঙ্গলে অনেক গাছপালা আছে, খুব বাতাস দেবে, পাখার দরকার পড়বে না, কারেন্টের বিলও পড়বে না।
হ্যাঁ বলো বলো। নাকো নাকো নাকো, ভুল ভুল, সঠিকটা আমি বলছি। এই জঙ্গলে আমাদের পূর্বপুরুষ জন্মেছে, মরেছে, তারা আমাদের উপর দায়িত্ব দিয়ে গেছে এই জঙ্গলকে রক্ষা। আমি কোথায়? আরে তোরা কে? তোরা দুজন কে?
এই মরেছে সর্দার, আবার ভুলে গেছে, ওষুধ দিতে হবে।
কোথায়? এটা কি?
এই জঙ্গলকে আমাদের রক্ষা করতে হবে। চল আমরা কাজে লেগে পড়ি।
হ্যাঁ।
ঝিঙ্গা লালা হু, ঝিঙ্গা লালা হু, হু, ঝিঙ্গা লালা হু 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 হু।
স্যার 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 স্যার, আপনি পিছনে থাকুন, আমি সামনে যাচ্ছি। আমি থাকতে আপনার কোনো কিছু হতেই দেব না।
হ্যাঁ হ্যাঁ, সে আমি বুঝতেই পারছি, চল।
ও স্যার, খুব না খিদে পেয়ে যাচ্ছে গো।
হ্যাঁ আমি জানি তোর খিদে পাবে, সেই জন্য তো বাড়ি থেকে বাতাসা আর মুড়ি এনেছি, কোনো একটা জায়গায় বসে খাবো। এখন চল।
ঠিক আছে চলুন।
আরে ভোলু চল।
tiger tiger
কোথায় টাইগার?
ওই তো।
ভোলু ভুলেও লড়বি না, লড়লে পুরো হামলা করে দেবে। চলে গেছে, যাক বাবা, দুগা দুগা বাঁচা গেল। এই ভোলু, একটু আগে বলছিলি তোর নাকি খুব হে ভোলু, তোর সাহস যদি এটা কি করলি?
আরে স্যার, আপনি তো বললেন আমাকে লড়তে না একটু, আমাকে ওই সময় হিসু পেয়ে গিয়েছিল, আমি প্যান্টে করে দিয়েছি।
হাট, মিথ্যা কথা বলছিস, ভিতু ডিম। এবার তুই আমার পিছনে পিছনে আয়, যত সব ভিতু ছেলে।
হ্যাঁ,
मणिका, কিসের একটা আওয়াজ পাচ্ছি, কেউ हमारी तरफ आगे आ रहा है रे।
क्या हुआ? আজনবী, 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 হটা হটা হটা, হুল্লা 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 হুল্লা।
এই বলো এদিকে। আরে আদিম মানুষ অ্যাটাক করেছে, পালা রে পালা।
চল চল জলদি চল। ঝিঙ্গা লালা ঝিঙ্গা লালা ঝিঙ্গা লালা ঝিঙ্গা লালা।
ছেড়ে দাও।
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, আমি আগুনটা জ্বালাই।
হ্যাঁ,
বলছি না, মাংস খাবো, মাংস খাবো, কাঁচা কাঁচা মাংস খাবো।
আরে আগুন জ্বালাতে পারছিস না, क्या জঙ্গল কা সর্দার বানেগা রে তু? আর খাবো কে?
প্লিজ প্লিজ প্লিজ, মরার আগে একটা আমার শেষ ইচ্ছা পূরণ করে দিন।
এই তোর শেষ ইচ্ছা কি?
আমি না ফ্রি ফায়ারে ওই রাইস্টারের সঙ্গে কাস্টম ম্যাচ খেলবো।
কি বলছে?
এই কি বলছে শোন তো।
Fire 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 free free
Free fire, free fire,
মানে কি করতে হবে তার জন্য?
phone phone game.
দেখ দেখ কি বলছে দেখ।
তোর মরার সময় খেলা চিন্তায় মাথায় এলো, তুই বলতে পারলি না আমাদেরকে ছেড়ে দাও, তাহলে বাড়ি চলে যেতাম।
চুপ করো না।
ছেলে মাইরি এখনো গেম খেলবে।
হ্যাঁ কি করছে সব?
বল।
আরে বন্ধ কর। আরে এই তোর গেমের বন্দুকের আওয়াজ শুনে সব আদি মানুষ পালিয়েছে, আর তোর এই গেমের জন্য আমরা জীবনে বেঁচে গেছি। তোর অবদান আমি ভুলবোই না।
স্যার চলুন।
জিঙ্গালালা হু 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 হু। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করেছিলে যে আদিম মানুষের ভিডিও বানাতে, তাই তোমাদের জন্য এই ভিডিওটি প্রেজেন্ট করলাম। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।